বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Al Amin Islamic Media যুগশ্রেষ্ঠ হক্কানি ওলামায়ে কেরামদের নতুন নতুন আলোচনা পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
মা বোনরা মাসিক অবস্থায়, পিরিয়ড অবস্থায় বা হাইস অবস্থায় এবং সন্তান ডেলিভারি হওয়ার পরে নেফাস যাকে বলা হয়, 40 দিন পর্যন্ত সুযোগ আছে তাদের। এই 40 দিন পর্যন্ত তারা কোরআন শরীফ পড়বে না, দেখি দেখি হোক মুখস্থ হোক, কোরআন শরীফ পড়া মাসিক অবস্থায়, নেফাস অবস্থায় মা বোনদের কোরআন শরীফ পড়া হারাম। ছুঁয়ে ছুঁয়ে হোক, দেখে দেখে হোক, অথবা না ছুঁয়ে হোক, মুখস্থ হোক, কোরআন শরীফ তেলাওয়াত করা হারাম, কারণ তাদের উপর গোসল ফরজ অবস্থা, কোরআন শরীফ তেলাওয়াত করা হারাম। ওই অবস্থায় মা বোনেরা জিকিরের আমল করতে পারবেন, তাসবিহ তাহলিলের আমল করতে পারবেন, দুরূদ শরীফের আমল করতে পারবেন, ওই অবস্থায় মাসনুন দোয়া দুরুদের আমল করতে পারবেন, কিন্তু এই কোরআন শরীফ মুখস্থ তেলাওয়াত করতে পারবেন না, কারণ গোসল ফরজ অবস্থায় চারটা কাজ করা জায়েজ নাই, হারাম। এটা পুরুষ হোক মহিলা হোক, গোসল ফরজ অবস্থায় চারটা কাজ করা হারাম, কবিরা গুনাহ। তার মধ্যে এক নম্বর হইল কোরআন শরীফ পড়া হারাম, মুখস্থ তেলাওয়াত করা হারাম। দুই নম্বর হইল নামাজ পড়া হারাম। তিন নম্বর হইল মসজিদে যে কোনো কাজে হোক প্রবেশ করা হারাম। চার নম্বর হইল বাইতুল্লাহ শরীফ তোয়াফ করা হারাম গোসল ফরজ অবস্থায়। এগুলো অজু করেও কাজ হবে না, কারণ গোসল ফরজ। তাই এই চারটা কাজ পুরুষ হোক নারী হোক করাটা হারাম, কারণ নামাজ আল্লাহর জন্য, কোরআন শরীফও আল্লাহর, মসজিদও আল্লাহর, কাবা শরীফও আল্লাহর। চারটা জিনিস সম্মানী জিনিস, অতীব পবিত্র জিনিস। গোসল ফরজ অবস্থায় এই চারটা কাজ করা হারাম। মসজিদও আল্লাহর, এই জন্য মাসআলা আসি গেছে মসজিদ প্রসঙ্গে বলে ফেলি, সেটি হলো মসজিদে কয়েক প্রকার টাকা দেওয়া হারাম, জায়েজ নাই। তার মধ্যে এক নম্বর হইল সদকার টাকা দেওয়া হারাম মসজিদে, আল্লাহর ঘর সম্মানী ঘর। দুই নম্বর যাকাতের টাকা দেওয়া হারাম। তিন নম্বর ফিতরার টাকা দেওয়া হারাম। চার নম্বর বিভিন্ন রাস্তাঘাটে কুড়াই পাওনা টাকা, প্লাস্টার বেড়াইয়ে টাকা, কুড়াই পাওনা টাকা মসজিদে দেওয়াটা জায়েজ নাই। এই কয়েক প্রকারের টাকা আল্লাহর ঘর মসজিদে দেওয়া জায়েজ নাই। এই জন্য মসজিদের দান বক্সে লেখা থাকে মুক্ত হস্তে দান করুন। এর অর্থ কি? যাকাত, সদকা, ফিতরা, রাস্তাঘাটে কুড়াই পাওনা টাকা, এগুলো থেকে মুক্ত, এগুলো থেকে মুক্ত হস্তে দান করার জন্য দান বক্সে লিখে দিছে মুক্ত হস্তে দান করুন। তাহলে মসজিদ সম্মানী ঘর, গোসল ফরজ অবস্থায় সেখানে প্রবেশ করা জায়েজ নাই। তাই কোরআন শরীফ আল্লাহর সম্মানী কিতাব, গোসল ফরজ অবস্থায় কোরআন শরীফ তেলাওয়াত করো, মুখস্থ জায়েজ নাই। মা বোনদের জন্য মাসআলায় ফিরে যাচ্ছি। এই মাসিক অবস্থায় মাসে মাসে তাদের সুযোগ 10 দিন পর্যন্ত, সর্বনিম্ন 3 দিন কোরআন শরীফ পড়বে না, নামাজ তো পড়বেই না, নামাজ এগুলো কাজাও দিবে না। এবং সন্তান ডেলিভারি হওয়ার পরে, প্রসবের পরে 40 দিন পর্যন্ত সুযোগ, নামাজ তাদের মাফ করে দিছেন শরীয়তে। এবং এই 40 দিনের নামাজ কোনো মহিলার 20 দিন, কোনো মহিলার 30 দিন, এক এক মহিলার এক এক অভ্যাস, কিন্তু 40 দিন পর্যন্ত শরীয়তে তাদের সুযোগ দিছে। 40 দিনের নামাজ 200 ওয়াক্ত নামাজ তাদেরকে মাফ করে দিছেন, এবং কি কাজা পর্যন্ত মাফ। সুবহানাল্লাহ, নগদে তো মাফ, কাজা পর্যন্ত মাফ। এই সুযোগ পুরুষের আছে, এই সুযোগ পুরুষের নাই। কেমন সুন্দর ধর্ম পালন করা মা বোনদের জন্য, শরীয়ত পালন করা, আমল করা মা বোনদের জন্য অত্যন্ত সহজ, সুন্দর। এখন আসেন, রমজান মাসে যদি কোনো মা বোনের মাসিক পিরিয়ড হয় অথবা সন্তান ডেলিভারি হয়, নেফাস দেখা যায়, তাহলে রমজানের রোজা নগদে রাখবে না, রমজানের রোজা তাৎক্ষণিক ছেড়ে দিবেন, কিন্তু রমজান মাসের পরে এই রোজাগুলা কাজা দিবেন। নামাজ তো নগদেও নাই, কাজাও নাই, কিন্তু রমজান মাসে যদি পিরিয়ড হয় বা নেফাস হয়, তাহলে রমজানের রোজা নগদে রাখবে না, কিন্তু কাজা দিতে হবে। রমজান মাসের পরে এই রোজাগুলা তারা কাজা দিবেন। এখন প্রশ্ন করতে পারেন যে হুজুর, নামাজও ফরজ, রোজাও ফরজ, তাহলে নামাজ নগদেও নাই, কাজাও নাই, রমজানের রোজা নগদে নাই, আবার কাজা কেন দিতে হয় রোজা? এর জবাব ফতোয়ার কিতাবে দিচ্ছে, নামাজ প্রতিদিন নিয়মিত ঘুরি ঘুরি কয়বার আসে? 5 বার। আর রমজানের রোজা সারা বছরে ঘুরে একবার আসে মাত্র। তাই ফতোয়ার কিতাবে জবাব দেয় এবং শরীয়তে এভাবে জবাব দেয়, মা বোনদের জন্য পিরিয়ড অবস্থায়, নেফাস অবস্থায় যে নামাজগুলো ছেড়ে দিছেন এগুলো কাজাও দিতে হবে না, এবং রমজানের রোজা নগদে ছেড়ে দিবেন, কিন্তু কাজা দিতে হবে রোজা। তাহলে ধর্ম পালন করা মা বোনদের জন্য অত্যন্ত সহজ। মা বোনেরা বিয়ের আগে বাপের হোটেলে অভিভাবক তাদেরকে, মাতা পিতা তাদেরকে চালায়, বিয়ের পরে স্বামীর হোটেলে খাবে, তারা বসে বসে পর্দার আড়ালে থাকবে, খাবে। এবং যখন বার্ধক্য হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, তখন সন্তানেরা তাদেরকে খাওয়ায়। তিনও কালে বিয়ের পূর্বে, বিয়ের পরে, বার্ধক্য হলে তিনও কালে আল্লাহ তাআলা তাদেরকে ঘরের ভিতরে রাখি পর্দা সহকারে খাওয়াচ্ছেন। কোনো কালে পিতার হোটেলে, কোনো কালে স্বামীর হোটেলে, আর কোনো কালে বড় সন্তানদের হোটেলে আল্লাহ তাআলা এইভাবে তাদেরকে খাওয়াচ্ছেন। তারপরও আমার মা বোনেরা পর্দায় থাকতে চায় না, পর্দা ছেড়ে দেয়। আমার মা বোনেরা পর্দা ছেড়ে দেয়। এই জন্য মা বোনদেরকে অনুরোধ করব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়া আলী লা তুতবি নাযারাতান নাযারা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসা লাকাল উখরা। আল্লাহর রাসূল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আলী, কোন মহিলা যদি রাস্তায় বের হয়, তুমি অনিচ্ছায় যদি অনাকাঙ্ক্ষিতভাবে যদি তার দিকে তাকাও, আল্লাহ তাআলা প্রথম দৃষ্টি তোমার মাফ করে দিবেন, কিন্তু দ্বিতীয়বার যদি তুমি চোখ তুলে তাকাও, ইচ্ছাকৃতভাবে যদি মহিলার দিকে তাকাও, তখন কিন্তু আল্লাহ তাআলা মাফ করবেন না। ওয়ালাইসা লাকাল উখরা, প্রথম নজর অনিচ্ছায় তাকালে আল্লাহ তাআলা মাফ করে দিবেন, গুনাহ নাই, কিন্তু দ্বিতীয়বার যদি চোখ তুলে তাকাও ইচ্ছাকৃত হওয়ার কারণে আল্লাহ তাআলা গুনাহ দান করবেন। কবিরা গুনাহ, এটা সগীরা গুনাহ নয়, কবিরা গুনাহ। এজন্য কোন মহিলা যদি রাস্তায় বের হয়, ওই মহিলাকে অনিচ্ছায় যদি দেখা যায় তাহলে আল্লাহ তাআলা মাফ করে দিবেন বলেছেন, কিন্তু ইচ্ছাকৃত যদি আবার তার দিকে তাকানো হয় তাহলে কিন্তু আল্লাহ তাআলা মাফ করবেন না। তাই মা বোনদেরকে অনুরোধ করব, ধর্ম ইসলাম পালন করা আল্লাহ তাআলা তো আপনাদের জন্য অতীব সহজ করে দিয়েছেন। আরেকটি মাসালা বলে ফেলি, সেটি হলো পর্দার খাতিরে বলতেছি, জীবিত অবস্থায় যে মা বোনদেরকে দেখা পুরুষের জায়েজ নাই, ওই মহিলা মৃত্যুবরণ করার পরেও ওই মহিলার চেহারা দেখা পুরুষের জায়েজ নাই। জীবিত অবস্থায় পুরুষের চেহারা দেখা যাদের জায়েজ নাই, মৃত্যুর পরেও জায়েজ নাই।